এক কথায় যাদের ফ্যামিলি বড়, পাঁচের অধিক, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট গাড়ি। আমরা ব্যাকলাইটটা দেখেন, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট পেয়ে যাচ্ছি।
জি।
আমরা একটা মিনি স্পয়লার পেয়ে যাচ্ছি, এটা গাড়ির সঙ্গে বিল্ট ইন।
বাবু ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শোরুমের নাম হচ্ছে ফার্স্ট চয়েস, 249, 250, 251, তেজগাঁ শিল্প অঞ্চল। সহজ করে বলতে গেলে আপনার নাবিস্কো রহিম মেটাল মসজিদের পূর্ব দিকে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির সাথে।
আজকের সারা কালেকশন কি ভাই?
আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা অ্যাভেঞ্জা। গাড়িটা অকটেন ড্রিভেন গাড়ি। আপনার যাদের ফ্যামিলি বড়, মানে পাঁচের অধিক সংখ্যায় যারা আছেন, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট গাড়ি।
আচ্ছা
আর কেউ যদি মনে করেন যে বাইং হাউস বা ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান আছে, তারা যদি মনে করেন যে পিছনে কিছু টুকটাক মালপত্র ক্যারি করবেন, এটা পিছনে হিউজ জায়গা আছে, তারা ওই গাড়িটা পছন্দ করতে পারেন। আমরা চমৎকার হেডলাইট পেয়ে যাচ্ছি, এটা গাড়ির সঙ্গে বিল্ট ইন। আমরা বিল্ট ইন ফগ লাইট পেয়ে যাচ্ছি। এই বাম্পারটা কিন্তু সামনের বাম্পারটা বডি কিট করা আছে, হ্যাঁ, বডি কিট করা, জাপান থেকে এভাবে এসেছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
চমৎকার একটা টয়োটার লোগো পেয়ে যাচ্ছি।
জি,
গাড়িটার সিরিয়াল হচ্ছে 39।
আচ্ছা
এটা মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশনটা হচ্ছে 2015, সিসিটা হচ্ছে 1500।
আচ্ছা,
আর এই গাড়ি 7 সিট হলেও এটার বাৎসরিক এআইটি হচ্ছে অনলি 25,000 টাকা। 25,000 টাকায় আপনি একটা 7 সিটের টয়োটা গাড়ি চালাবেন, এটা হচ্ছে বড় কথা।
ওকে। সামনে গ্লাস।
সামনে পিছনের গ্লাস 100% অরিজিনাল। এক কথায় গাড়িতে হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস, সামনে গ্লাস, পিছনে গ্লাস, সব কিছু অরিজিনাল। আর গাড়িটা এখন পর্যন্ত অরিজিনাল কালার আছে, ডেন্ট পেন্ট করা হয়নি গাড়িটা।
আচ্ছা, ওকে। টায়ারের সাপোর্টটা কীরকম?
টায়ারটা যেটা আছে আলহামদুলিল্লাহ 1-1.5 বছর নিঃসন্দেহে চলবে, কোনো ভয় নেই।
বডির কন্ডিশন ভাই?
বডি তো ভাই সুপার কন্ডিশন, এক কথায় চমৎকার একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এখানে বডি কিট সহকারে কিন্তু আমরা গাড়িটা পেয়ে যাচ্ছি। আর গাড়িটার কালারটা কিন্তু ব্ল্যাক না, এটা হচ্ছে গ্রে কালার। একটা মানে এটা সরাসরি এসে না দেখলে এটা বোঝা যাবে না।
অনেকটা আবার ব্লু মনে হচ্ছে।
হ্যাঁ, অনেকটা ব্লু মনে হচ্ছে, কিন্তু এটা কাগজে বিআরটি থেকে লেখা আছে গ্রে কালার,
আচ্ছা, all option auto.
all option auto. আপনার পিছন সাইডটা দেখেন, গাড়িটা কিন্তু ভাইয়া ডুয়েল এসি,
আচ্ছা, এসি একদম super chill.
AC 100% super cool AC.
আচ্ছা,
আপনি সিলিংটা একটু ক্লোজ করে দেখান, সিলিংটা দেখেন, নতুন গাড়ির সঙ্গে এটা কম্পেয়ার করে গাড়িটা বিক্রি করবো আমি।
ওকে,
এক কথায় যাদের ফ্যামিলি বড়, পাঁচের অধিক, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট গাড়ি। আমরা ব্যাকলাইটটা দেখেন, গাড়ির সঙ্গে অরিজিনাল ব্যাকলাইট পেয়ে যাচ্ছি।
জি,
আমরা একটা মিনি স্পয়লার পেয়ে যাচ্ছি, এটা গাড়ির সঙ্গে বিল্ট ইন। ব্যাক ওয়াইপার পেয়ে যাচ্ছি, টয়োটার একটা চমৎকার লোগো পেয়ে যাচ্ছি।
ওকে,
পিছনের গ্লাসটা আপনার টিন্টেড, প্লাস গাড়িটা আপনার হিটার গ্লাস।
জি
এখনকার দিনে বৃষ্টিতে ফগ জমে গেলে হিটারটা চালু করে দিলে আপনার ক্রিস্টাল ক্লিয়ার হয়ে যাবে পিছন দিকটা।
এবং পিছনে হিউজ স্পেস।
এই যে দেখেন, যাদেরকে আমি বলেছিলাম বাইং হাউসের ব্যবসা করেন অথবা ছোটোখাটো ব্যবসা করেন, তারা পিছনে যদি মাল ক্যারি করতে চান, হিউজ একটা স্পেস, এখানে কিন্তু প্রচুর মাল ক্যারি করতে পারবেন।
জি জি। আচ্ছা আচ্ছা।
আর গাড়িটা কিন্তু অকটেন ড্রিভেন গাড়ি, এটা ফরেন একটা কোম্পানিতে গাড়িটা ব্যবহার করেছে ফরেনাররা, যার ফলে গাড়িটা আমরা এত সুন্দর পাচ্ছি, এত সুন্দর নতুন ফ্লেভার পাচ্ছি।
ওকে। জি।
আর বাবু ভাই একটু ক্লোজ করে দেখেন, এখানে প্রত্যেকটা ভাঁজ দেখেন, জাপান থেকে গাড়িটা যেভাবে এসেছিল সেভাবে কিন্তু আছে।
আচ্ছা, সেইভাবেই আছে।
হ্যাঁ, এখন পর্যন্ত গাড়িটা অরিজিনাল কালারে আমরা পেয়ে যাচ্ছি।
জি
ব্যাক সাইডটা দেখেন, চমৎকার। গাড়িতে বডিতে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, শুধু পিছনের বাম্পারে দু চারটা দাগ ছিল, পিছনের বাম্পারটা শুধু টাচ আপ করা হয়েছে, এছাড়া পুরো গাড়ি অরিজিনাল কালার।
জি জি জি। এ হচ্ছে ডান পাশের ডোর ভাই।
ডান পাশের ডোর, আপনি চাইলে কিন্তু এই সিট দুই পাশের সিটটাই কিন্তু ফোল্ডিং করে নিতে পারতেছেন।
আচ্ছা
আর পিছনের সিটটা দেখেন, এই যে
আচ্ছা।
এই দেখেন, দুই পাশে কিন্তু পিছনে কাপ হোল্ডার রাখা আছে। হ্যাঁ, দুই পাশে আছে।
ওকে। এবং পিছনে ইজিলি ভাবে যাওয়া যাবে।
ইজি ভাবে দুইটা সিটই কিন্তু ফোল্ডিং হয়। এক কথায় চমৎকার একটা গাড়ি, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করলে ভুল হবে না।
জি। ওকে।
আর এসব গাড়ি কিন্তু ভাই বাংলাদেশে রিকন্ডিশন আসে না,
জি।
এসব গাড়ি আসে আপনার ব্র্যান্ড নিউ গাড়ি।
বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসে।
বাংলাদেশে ব্র্যান্ড নিউ গাড়ি আসে, বাংলাদেশে 0 কিলোমিটার এসেছে এবং গাড়িটা আপনার কত চলেছে কিলোমিটারটা, 56,000 কিলোমিটার চলেছে। 56,000 কিলোমিটার একটা গাড়ি রান করলে এটা কিছুই হয় না,
আচ্ছা, যেহেতু টয়োটা ব্র্যান্ডের 56,000 কিছুই না।
কিছুই না।
এবং এসি একদম super cool.
AC super cool. তারপরেও ভাইয়া যেহেতু পুরাতন গাড়ি, আর এক ভদ্রলোক এটা ব্যবহার করেছে, গাড়িতে টুকটাক কাজ এটা থাকতেই পারে।
জি।
টেস্ট ড্রাইভ দেওয়ার পরে যদি কোনো ধরনের কাজ বের হয় সেটা আমরা নিজ দায়িত্ব করে দিব। ভাই ইঞ্জিনটা একটু ক্লোজ করে দেখাতে হবে, গাড়ির সঙ্গে অরিজিনাল ইঞ্জিন, ইঞ্জিন রুমটা দেখেন এখনো পর্যন্ত অরিজিনাল কালার আছে।
আচ্ছা। ওকে।
এক কথায় গাড়িটা চমৎকার একটা গাড়ি।
সিসি হচ্ছে 1500।
সিসিটা হচ্ছে 1500,
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ারবক্স অবশ্যই গাড়ির সঙ্গে 100% ফ্রেশ।
চেসিস মাসেল ফ্রেশ ভাই।
আপনি দেখেন
Chassis muscle 100% fresh condition. 2014 model ভাই এটা।
2014 মডেল, 2015-তে রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটা। সিসিটা হচ্ছে 1500, বাৎসরিক এআইটি হচ্ছে অনলি 25,000 টাকা। 25,000 টাকায় আপনি একটা 7 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ির প্রাইসটা হচ্ছে 19,50,000 টাকা আস্কিং প্রাইস। বাবু বিডি শো দেখে আসলে বড় বড় একটা আমরা সম্মান করে থাকি, অনার করে থাকি। এই ক্ষেত্রে অবশ্যই যে ভদ্রলোক কিনবেন ওনাকে ভালো একটা ডিসকাউন্ট দিয়ে দেবো আমরা।
আপনার মোবাইল নাম্বার?
01742931557।
ভালো থাকবেন, আসসালাম।
আপনি ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম।